তো সকলকে জয় গুরু। সবাই কেমন আছেন? আশা করি পরম পিতার দয়া সবাই ভালো আছেন। তো আজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদার পঁচিশতম জন্মদিন উপলক্ষে বিশেষ সৎসঙ্গের আয়োজন করা হয়েছে মাধবপুর কাটিয়ারা। তো আপনারা দেখতেই পাচ্ছেন মন্দির সাজানোর জন্য চলে আসলাম। তো এই মুহূর্তে আমরা এখন আছি যে জায়গাতে মন্দির করা হবে এবং যে জায়গাতে সৎসঙ্গ করা হবে সেই জায়গাতেই। তো মন্দিরের কাজ এরই মধ্যে শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে রয়েছেন স্বপন, তো অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আর এখানেই বিগ্রহ বসানো হবে। তো দেখতে পাচ্ছেন ফ্রেমগুলো সব ঠিকঠাক করা হয়ে গেছে, এখানে বিগ্রহ বসানো হবে। আর এখন ফুলের কাজও ধরা হয়ে গেছে প্রায় কমপ্লিটের দিকেই। তো আমরা সারাদিন ধরে কাজ করতেছি। তো আর এখানে রয়েছেন রিপন ভাই এবং স্বপন দাস। কাজ করার মধ্য দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো আমাদের এই কাজ। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিশেষ সৎসঙ্গ শ্রী শ্রী অবিন দাদার জন্মদিন উপলক্ষে। তো দেখতে পাচ্ছেন আমাদের মন্দির প্রায় কমপ্লিটের দিকে, এখন সন্ধ্যা হয়ে গেছে, মন্দির মোটামুটি কাজ শেষ। এখন কিছুক্ষণের মধ্যেই বিশেষ সৎসঙ্গ শুরু হয়ে যাবে। আর এই সৎসঙ্গের মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর এখানের মন্দিরটা কেমন সাজানো হয়েছে এবং কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন মন্দিরটা কেমন সাজানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন অবিন দাদাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, শ্রী শ্রী ঠাকুরকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আচার্যদেবকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন, যাতে আমরা উৎসাহী হই। এই সৎসঙ্গ করা হয়েছিল পাঁচই জানুয়ারি, প্রায় আজকে বারোই জানুয়ারি। এতদিন পরে লেট হয়ে গেল ভিডিওটি আপলোড দিতে, সময়ের কারণে ভিডিওটি এডিট করা হচ্ছিল না আর ভিডিওটি কাজ করা হচ্ছিল না। তো সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত এতদিন লেটে ভিডিওটি আপলোড করার জন্য। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, সবাই শেয়ার দিবেন আমাদের ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন।
জগৎ জিউ কি, জগৎ জগৎ মাতা শ্রী শ্রী বর্মা কি, জগৎ জগৎ মাতা শ্রী শ্রী বর্মা কে, জগৎ জগৎ মাতা শ্রী শ্রী বর্মা কে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বর্দা কে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বর্দা কে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বর্দা কে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কে।
একবার এই ব্যবসাটা বাদ দিয়ে অন্য কোনো ব্যবসা আমি করতে পারি। আমার শুধু সাধারণ চিন্তা ভাবনা ছিল, পুরো ইফেক্টটাই আমার ঠাকুর, মানে না বললে নাই হয়। হঠাৎ একদিন চিন্তা করলাম যে আমি মানে মাছের যে জিনিসটা ছেড়ে দেব, ঠাকুর আমাকে অন্য কোনো পথ কি দিবে বের করে। আসলে ঠাকুরের কি পরম লীলা, আমি যেহেতু মাছের মাছ ধরা, মাছ মারা, মাছ বিক্রি করা, এগুলো আমি ছেড়ে দিলাম। আর সকাল সন্ধ্যা প্রার্থনা শুরু করলাম ঠাকুরের নামে। এখন পুষ মাস, মাঘ মাসটা, এই যে মাঘ মাস প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড শীত, অথচ মানে একদিনও আমি স্নান না করে মানে ঠাকুরের কাছে আসতে পারিনি।
আমার শ্রদ্ধেয় ভাই নিজের ব্যক্তিগত সাধনা দিয়ে শ্রী শ্রী ঠাকুরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। বিপাক পথে হাত ধরে যে বিপাক পথে হাত ধরে যে চলার কায়দায় শিখিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে অভয় পথ অভয় পথে সেই চলে, বলেছেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। এ পর্যায়ে।
জগন্নাথ ঠাকুরকে কিন্তু চেনেন, ঠাকুর মিথ্যা কথা বলে না, হয়তো কোনো একটা কারণ আছে যেতেই হবে। তিনি আরেকজন মাস্টারকে ধরে দিলেন যে ঠাকুরকে এগিয়ে দিয়ে আসতে। তো ওই মাস আরেকজন মাস্টার ঠাকুরের সাথে গেলেন। কিছুটা রাস্তা যাওয়ার পর ওই মাস্টার মশাইকে বলেন যে আমি এখন যেতে পারবো, আপনি চলে যান। তো কি হলো?
রেতো ধারা, সুখ দুঃখ পাশাপাশি জীবন নদীর দুটি পার, এরই মাঝে গড়ে মানুষ সুখের সোনার সংসার। এই গানটা আমি কুমার শানুর কণ্ঠে শুনেছিলাম আপনার উনিশশো তিরানব্বই সালে সম্ভবত, এটা নব্বইয়ের গান। যে এই যে পাশাপাশি আজকে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা, আমি একটি বড়মার ঘটনা বলে আলোচনাটা শুরু করব। আর সময়।
তো আজকের ভিডিও এই পর্যন্তই রয়ে গেল। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে জয় গুরু।